আপনি যখন চ্যাটজিপিটিকে একটি সাধারণ প্রশ্ন করেন, যেমন একটি অঙ্কের সমাধান বা কোনো রেসিপির বিকল্প উপাদান সম্পর্কে জানতে চান, তখন এর পেছনে খরচ হয় এক ফোঁটা বিশুদ্ধ পানি। শুনতে সামান্য মনে হলেও কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ক্রমবর্ধমান ব্যবহার পৃথিবীব্যাপী পানির উৎসের ওপর তৈরি করছে এক নীরব কিন্তু বিশাল চাপ। প্রযুক্তিগত প্রতিষ্ঠান ওপেন এআই এর প্রধান স্যাম অল্টম্যানের এই মন্তব্যকে কেন্দ্র করে বিবিসির একটি প্রতিবেদনে এআই প্রযুক্তির এই আলোচিত দিকটি উঠে এসেছে। চ্যাট জিপিটির সাথে একটি সাধারণ কথোপকথনে এক চা চামচের 15 ভাগের এক ভাগ পানি খরচ হয়। প্রতিদিন প্রায় 100 কোটি মেসেজের উত্তর দেয় চ্যাট জিপিটি। এর সাথে গুগল, জেমিনাই, ডিপসিক ও ক্লডের মতো অন্যান্য এআই মডেলগুলোর হিসাব যুক্ত করলে বোঝা যায় এই চাহিদা বিপুল। তবে অল্টম্যানের এই পরিসংখ্যান নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে সংশয় রয়েছে।